সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া, তুমি ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
ব্যবসা বাণিজ্য তো ভাই চলতেছে।
আচ্ছা, এই যে পাশে তো আমাদের মেহমানকে দেখতে পাচ্ছি, তাহলে আমরা একটু আমার মেহমান ভাইয়ের সঙ্গে কথা বলে নিই।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
আচ্ছা, তো আসছিলেন কোন জায়গা থেকে ভাইয়া?
সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা থেকে আসছিলাম।
আচ্ছা, তাড়াশ থেকে আসছেন না?
জি, গতকালের আসছিলাম।
আচ্ছা, আসার পরে আপনারা ছিলেন কোথায়?
এই সজীব ভাইয়ের বাসায় ছিলাম,
আচ্ছা, সমস্যা হয় নাই তো কোনো?
ওখানেই খাওয়া দাওয়া, ওখানেই থাকছি, না কোনো সমস্যা হয় নাই। তো গাড়ি মাত্র গরু গাড়িতে উঠাই দিল।
আচ্ছা জি, গরু কয়টা নিলেন?
গরু একটা গরু বাছুর সহ, বাচ্চা সহ
আচ্ছা, বাচ্চা সহ কেমন দাম দিয়ে নিলেন গরুটা?
1,52,000 টাকা।
আচ্ছা, বাচ্চা সহ।
জি,
দুধের কথা কেমন কি বলছে তারা?
দুধের কথা 14 বলছিল, কিন্তু 12 হবে,
আচ্ছা, 14 বলছিল কিন্তু 12 হবে আর কি।
12 হবে।
আচ্ছা, দুধের গাভী এরপরে আপনার খাওয়া দাওয়ার উপরে দুধটা আসে আর কি, আপনারা যেমন খাওয়া দাওয়া দিবেন তেমন দুধ আসবে আর কি। আচ্ছা, তো এমনিতে গরু কিনে খুশি আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা সজীব ভাই, এই যে সুন্দর সুন্দর গরু এখন কি আপনার গাভী আছে আর নাকি?
জি, এখনো আছে গাভী, খামারে অলস টাইমে গাভী থাকবে,
আচ্ছা, দর্শক ভাইরা এসে দেখে শুনে এমনভাবে নিতে পারবে, আর এমনভাবে নেওয়াটাই উত্তম আর কি।
দেখে শুনে নিতে পারবে। সরজমিনে আসতে হবে দর্শক ভাই,
অনেকে আসলে অনলাইনে গরু কিনে, কিন্তু এটার পক্ষপাতে আমিও না।
না এটার পক্ষপাতে আমও না, সরজমিনে আসবে, আসে দেখে শুনে ভাইয়ের যেটা ভালো লাগছে ভাই সেটা লিখছে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
গরু আছে, বড় গরু আছে, ছোট গরু আছে, দর্শক ভাইদের আইসে নিতে হবে, তাহলে প্রতারণার হাত থেকে বাঁচবে।
জি আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাট। এটি হচ্ছে উত্তরবঙ্গের একটি নাম করা বৃহত্তম পশুহাট। দর্শক, এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শকের বিভাগীয় পরিচয় হচ্ছে এটা রাজশাহী বিভাগে অবস্থিত। তো আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা কিছু সংখ্যক গাভী দেখাবো। মিডিয়াম বডির যে গাভীগুলো দামে একটু কম থাকবে, মানে ভালো থাকবে, এ ধরনের গরুগুলো আজকে দেখাবো কিছু সংখ্যক। তো আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আগে আমরা এই গরুর মালিকের সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য তো ভাই চলছে ভাই।
আচ্ছা, চলছে আলহামদুলিল্লাহ না?
জি, দর্শকের দোয়াই আপনাদের দোয়াই ভালোই চলছে ভাই।
আচ্ছা, তো বর্তমানে গরু দেখাবো কয়টা আজকে?
গরু দেখাবো ভাই, চারটা আছে মেলায়, দেখাবো চারটা।
আচ্ছা, যেহেতু হাটের সময় না?
জি, হাটের সময় বেশি সময় নাই, চারটা গরু দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পিস গরু দেখাবো,
4 পিস গরু দেখাবো কম টাকার ভিতরে ভাই, কম বাজেটে যারা আগ্রহ তাদের জন্য 4 পিস গরু দেখাবো।
মানে কম বাজেটের যে গরুগুলো, লো প্রাইসের যে গরুগুলো না? আচ্ছা সজীব ভাই, আমরা আর দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা কালোর মধ্যে গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী। কি জাতের গাভী এটা ভাইয়া?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মানে কালোর মধ্যে না?
জি, কালোর ভিতরে
আচ্ছা, গাভীটা তো বেশ বড় সড়ো দেখতে ভাইয়া।
বড় সড়ো ভাইয়া,
আচ্ছা, আমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে না?
দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। আবার দুধের ভ্যান করা কি দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেয়।
আচ্ছা দর্শক, এই যে দুধের ভ্যানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। আবার পায়ের গিরাগুলো মোটা মোটা না?
একবারে পায়ের গিরা মোটা মোটা,
আচ্ছা, তলাবার তো ঠিকঠাক আছে,
তলা বাট একদম ঠিক আছে। দর্শক ভাইরা এসে দেখে শুনে নেবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। রানিং দুধ কতটুকু আছে ভাইয়া?
এই যে রানিং দুধ আছে ভাইয়া 15 লিটার।
15 লিটার
জি, এই যে জায়গা কি দর্শক ভাইদেরকে দেখায় দেয়।
টাঙ্কি।
জি, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন মাজার শেপটা বেশ চমৎকার রয়েছে দেখার মতো। মাশাআল্লাহ, কোনো ভাই যদি নিতে চায় এই গরুটা, দাম কেমন রাখবেন ভাইয়া?
জি, দাম হচ্ছে 1,35,000।
কথা বলা যাবে কিছু?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ সজীব ভাই, সিরিয়াল নাম্বার 2 একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা ভাইয়া?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স 2 দাঁত ভাই।
বয়সে কেমন আছে গাভীটা? 2 দাঁত।
জি,
ভাই একটু চামড়াটা টান দেন তো গরুটা।
এই যে চামড়া টান দিয়ে দেখা, রসুনের চুচার মতন পাতলা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে। তলাবাটা তো ভাইয়া এই যে জায়গায় কি কেটে গেছে নাকি?
ওটা ওই যে বাসে লাগে, ওই জন্য কাটি।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িতে কাটছে না?
জি, গাড়িতে গাড়িতে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তলাবাট তো ঠিকঠাক আছে,
জি, তলা বাট একদম ঠিকঠাক আছে। দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন এই যে জায়গা কি ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো। এবং এই সাইডের কালার প্রিন্টটাও চমৎকার রয়েছে। বয়সে কয় দাঁত বললেন? 2 দাঁত।
2 দাঁত,
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন কি দিচ্ছেন বলেন?
দুধের গ্যারান্টি থাকবে 11 লিটার ভাই।
11 লিটার দুই বেলাতে।
জি, দুই বেলাতে 11 লিটার থাকবে।
দুধের ভ্যানও তো চমৎকার দেখছি।
দুধের ভ্যানও দেখেন দর্শক ভাইদেরকে ভালো করে দেখা দেন। যারা দর্শক ভাইরা চিনে না, দুধ আসবে জায়গার থেকে, ঠিক আছে।
আচ্ছা,
ভ্যান দেখে নেবেন তবে গা গরুর দুধ আসবে।
দুধ আসবে না?
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার দেখার মতো। সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার 2 না?
2 নম্বর। জি, 2 নম্বর।
আচ্ছা, কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন?
দাম হচ্ছে 1,40,000।
কথা বলা যাবে কিছু?
হালকা সীমিত কিছু কথা বলতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই আমরা।
চলুন।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3 একটা গাভী রাখছেন, কি জাতের গাভী এটা ভাইয়া?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ ভাই, চামড়া কি পাতলা থাকবে?
একবারে দেখেন দর্শক ভাইদেরকে দেখায় দেন, রসুনের চুচার মতন পাতলা।
রসুনের চোচার মতো পাতলা না?
জি,
আচ্ছা, বয়সে কেমন আছে ভাই?
বয়স হচ্ছে 4 দাঁত ভাই, 4 দাঁত, একবারে সুস্থ সবল আছে।
4 দাঁত। এমনিতে তো সুস্থ সবল,
দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
মানে সুস্থ আছে কিনা এটা আমার দর্শক ভাই তো দেখে নেবে না?
জি, দেখে নিবে।
আচ্ছা, আর দুধের হিসাবটা করি, দুধে কেমন কি পাওয়া যাচ্ছে বর্তমানে?
দুধ পাওয়া যাবে 14 লিটার ভাই।
14 দুই বেলাতে না?
জি, দুই বেলাতে।
আচ্ছা, আর দর্শক ভাই কিন্তু দুধ বোঝা দেওয়া লাগবে ভাই।
দর্শক ভাইরা এসে বুঝে নেবে, ঠিক আছে।
জি, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা। দুই বেলাতে হচ্ছে দুধ আছে আপনার 14 লিটার না?
14 লিটার।
আচ্ছা, দর্শকরা সরাসরি আপনার বাসায় 2 দিন 3 দিন থেকে
বাসায়, আমার বাসায় থেকে দেখে নেবে, 2-3 দিন থেকে বুঝ করে নিয়ে যেতে হবে দর্শক ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন?
দাম হচ্ছে 1,35,000, হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
কথা বলা যাবে কিছু? আচ্ছা, চলুন পরবর্তী আমরা শেষ গাভীটা দেখাই।
শুনুন।
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে যে গাভীটা রাখছেন এটা কি জাতের গাভী?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি, একবারে শান্তশিষ্ট।
শান্তশিষ্ট আছে তো? চামড়াটা একটু টান দেন তো।
এই যে দর্শক ভাইদেরকে দেখা দেন, রসুনের চুষার মতন চামড়া পাতলা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার, বেশ কোয়ালিটিফুল রয়েছে। বয়সে কয় দাঁত?
4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, একটু আমরা দুধের দিকে আসি। দুধের গ্যারান্টি এটাতে কেমন কি দিবেন বলেন?
এরা দুধ পাবে ভাই 9 লিটার,
9 লিটার।
সকালে 9 লিটার পাবে,
আচ্ছা, আর বিকেলবেলা ভাই?
বিকালবেলা যায় 2 লিটার পাবে।
আচ্ছা, মোট 11 লিটারের একটা বুঝ না?
জি, 11 লিটার।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বেশ। আর যাতে কি ধরবো ভাই এটা আমরা?
যাতে হলস্টাইন ফ্রিজিয়ানই মানে একটু ইয়ার ভিতর মিক্সড আছে, জার্সির ভিতর মিক্সড।
জার্সি। হ্যাঁ, সেই কারণে জার্সির মতো পিছনের আপনার মাজার শেপটা রয়েছে এবং বডিটাও মানে মোটামুটি একটু জার্সির সাথে মিল রয়েছে।
জি,
আচ্ছা, যাই হোক, দামের দিকে আসি, কেমন রাখবেন দামটা?
মিল রয়েছে। দাম একবারে সীমিত কম রাখবো, 1 লাখ টাকা, কোনো কথা বলা যাবে না।
পুরোপুরি 1 লক্ষ টাকা।
জি, যারা কম টাকার ভিতর নিতে যায় তারা দর্শক ভাইরা নিয়ে এটা মানুষ করতে পারবে।
যোগাযোগ করে নিতে হবে না?
জি, যোগাযোগ করে নিতে হবে।
সজীব ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওইটা তো আপনার নাম্বার?
জি, ওইটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো এই ধরনের গাভী নিতে পারবে।
জি, এই ধরনের গাভী দর্শক ভাইরা কম টাকার ভিতর নিতে পারবে।
আচ্ছা, আমার যদি কোনো ভাই যদি বাচ্চা সহ গাভী নিতে চায় সেক্ষেত্রে
বাচ্চা সহ গাভীও আছে, দর্শক ভাইরা নিতে চাইলে বাচ্চা সহ অল্প টাকার ভিতর গাভীও নিতে পারবে।
গাভী দিতে পারবেন না?
জি, দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সেই বাচ্চা সহ নিতে হলে আপনার হাটে থেকেও নেওয়া যাবে, আবার আপনার খামার।
খামারেও আছে, হাটেও আছে, খামারেও আছে,
আর যদি কোনো ভাই প্রেগনেন্ট নিতে চায়?
দুইটাই আছে ভাই।
আচ্ছা, সব গরু রয়েছে না?
জি জি
আচ্ছা সজীব ভাই, হাটের মধ্যে যেহেতু বৃষ্টি বাদলের দিন, আমরা আর বেশি সময় নিব না। হাটের মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।